আসসালামু আলাইকুম। মত প্রকাশ ৭১ চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ ইকবাল হোসেন। মাদারীপুরের সদর উপজেলার শিরখাড়া ইউনিয়নে এই কুমার নদীর পাড়ে একটি ২০০ বছরের প্রাচীন একটি বটগাছ, সেটিকে বিদআত আখ্যা দিয়ে কেটে ফেলেছে স্থানীয় আলেমরা। এখন এই বটগাছটিকে ঘিরে আমার আজকের আলোচনা। এই বটগাছটি যে কেটে ফেলা হলো, আমরা এই বটগাছের নিচে, এই বটগাছের গোড়ায় মোমবাতি জ্বালিয়ে মানত করা হয়। আবার এই বটগাছটির সেই ডালে, গাছের গোড়ায় এই বিভিন্ন রঙিন কাপড় বেঁধে দেওয়া হয়, এখন মানত করা হয়। এখন নিঃসন্দেহে আমরা তর্কের খাতিরে এটি যে কুসংস্কার সেটি মেনে নিলাম। এখন আমাদের যুদ্ধটা কুসংস্কারের বিরুদ্ধে, ওই গাছের বিরুদ্ধে কিন্তু নয়। এই ২০০ বছরের প্রাচীন একটি গাছ, সেটি আমরা চাইলেই কিন্তু পাই না, কারণ আমরা শত বছরের বয়সী গাছ পাওয়াই তো মুশকিল, সেইখানে ২০০ বছরের যে প্রাচীন গাছ সেটি পাওয়া কিন্তু আরও মুশকিল। এখন সেই গাছটিকে ঘিরে কেউ অলৌকিক শক্তি আছে সেটি মনে করে কেউ মানত করতে পারে, সেটি কুসংস্কার। আমরা এই কুসংস্কারের বিরুদ্ধে আমরা যুদ্ধ ঘোষণা করে আমরা সেইখানে প্রচার প্রচারণা করা থেকে শুরু করে বা এই গাছের গোড়ায় যে এইগুলো করা যাবে না, যে এই মানত করা যাবে না, বা এই মানত করতে গিয়ে যে কর্মকাণ্ড করা হয় সেগুলো করা যাবে না, সেই বাধাও কিন্তু আমরা সৃষ্টি করতে পারতাম। এখন আমরা কি করলাম, আমরা সেই গাছটিকেই কেটে ফেললাম। এখন এই যে গাছটি আমরা কেটে ফেললাম, এখন আমি এই বিদআত কিংবা কুসংস্কারের বিরুদ্ধেই আমার এই যুক্তি, কিন্তু এই গাছটি না কেটেও কিন্তু আমরা এটি প্রতিহত করতে পারতাম। আমার যুক্তিটা ওই জায়গায়, কেননা আমার যদি মাথা ব্যথা হয় তাহলে কি আমি আমার মাথা কেটে ফেলবো, নাকি এই মাথা ব্যথা কমানোর জন্য আমি ঔষধ প্রয়োগ করব।
এখন এই কুসংস্কার আর এই বিদাতের বিরুদ্ধে আমরা কিভাবে থামানো যায় মানুষদেরকে, সেই ব্যবস্থা নেওয়াটাই আমার কাছে আমার যুক্তি, যে আমরা সেটি নিতে পারতাম এই গাছটিকে না কেটে। এখন এই যে গাছ কাটা হলো, আমরা ৫ আগস্টের পরে কি দেখলাম? ৫ আগস্টের পরে আমরা দেখলাম যে বিভিন্ন এই মাজার ভেঙে দেওয়া হচ্ছে, মাজার ভেঙে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে, অগ্নিসংযোগ করা হচ্ছে। এখন এই মাজার ভেঙে দেওয়ার ফলেই এই মাজারপন্থী যারা এই বিভিন্ন তরিকার মানুষ এবং এই যে যেই মাজারের অনুসারী, তাদেরকে কি আমরা থামাতে পেরেছি? তাদের কার্যক্রম কি আমরা থামাতে পেরেছি? আমরা মাজার ভেঙে দিয়েই যে তাদেরকে থামাতে পারিনি, তার একটি প্রমাণ কিন্তু তারা দিয়েছে। কিভাবে দিয়েছে? তারা রাজধানীতে বিশাল সমাবেশ করেছে। সেই সমাবেশটি কিন্তু তারা সম্প্রতি করেছে এই ফিলিস্তিন ও ভারতের মুসলমানদের উপর নিপীড়নের বিরুদ্ধে আধিপত্যবাদ বিরোধী মুসলিম ঐক্যমঞ্চ সমাবেশ করে তারা কিন্তু তার প্রমাণ দেখিয়েছেন। অর্থাৎ তারা যে আরও শক্তিশালী হয়েছে, তারা ঐক্যবদ্ধ হয়েছে, বা তাদের কাছ থেকেও যে হুঁশিয়ারির যে কথা, সেগুলো কিন্তু আমরা ওই সমাবেশে যারা এসেছিলেন বিভিন্ন মাজারের যে ভক্ত অনুসারীরা, তাদের কাছ থেকে কিন্তু সেটি আমরা শুনেছি। এখন এই যে জ্বালিয়ে দিয়ে, পুড়িয়ে দিয়ে কিংবা ভেঙে দিয়ে, গুড়িয়ে দিয়ে যেহেতু তাদের কার্যক্রম থামানো যায়নি, আমি আমার জায়গা থেকে আসলে এমনটি মনে হচ্ছে যে এই গাছটি, এই বটগাছটিও কেটে দিয়ে আসলে এই যে এই গাছের যে অলৌকিক ক্ষমতা আছে বলে যারা মনে করে, তাদেরকে এই মানত কিংবা এই তাদের যে কুসংস্কার পালন, তা থেকে কিন্তু ফেরানো সম্ভব না। কিন্তু এই বিষয়টি আমরা ধর্মীয় যে ব্যাখ্যা আছে সেই ব্যাখ্যার মাধ্যমে মানুষদেরকে বোঝানোর মাধ্যমে মনে হয় এটি সমাধান করা যেত, এটি আমার কাছে মনে হয়। গাছ কেটে ফেলাই যে সমাধান, সেটি আমি সেই পক্ষের লোক না। গাছ বাঁচিয়ে রেখে সমাধানের পক্ষের লোক এবং এই বিদআত এবং কুসংস্কারেরও বিরুদ্ধের লোক আমি। কুসংস্কার আর এই বিদআত থেকে যদি মানুষদেরকে এই মুক্ত করা না যায়, তাহলে তো আমরা সেই কি বলে যে এই বর্তমান সভ্যতার যে আমাদের যে স্বাদ সেটি আমরা কিন্তু ভোগ করতেও পারবো না। কারণ বর্তমান সভ্যতা এই কুসংস্কারকে এই গুরুত্ব দেয় না, কুসংস্কারে বিশ্বাস করে না, মূল্যায়ন করে না, আর এটি আমরা এর বিপক্ষের। কিন্তু এই গাছ কেটে ফেলার পক্ষেও কিন্তু আমরা না। তার উপরে আবার এই শত বছর পুরনো, 200 বছরের পুরনো প্রাচীন এই গাছ কেটে ফেলার পক্ষে আমরা না। আমরা এই যদি কোনো বিষয় আমাদের দৃষ্টিতে আসে যে সেটি মানুষদেরকে আসলে কি বলে যে এই পথ থেকে ফিরিয়ে অন্য যে আলোর পথ রয়েছে সেই পথে আমরা নিব, তাহলে সেটি হতে পারে যে আলোচনার মাধ্যমে, হতে পারে সেটি যুক্তির মাধ্যমে, হতে পারে সেটি বুঝিয়ে করার মাধ্যমে। আমরা সেই কথাই বিশ্বাস করি, সেই কথার বিশ্বাসের উপরেই আমরা থাকতে চাই। বিশেষ করে আমরা যারা এই কুসংস্কার এবং এই বিদাতের বিপক্ষের লোক এবং এই গাছ কেটে ফেলারও পক্ষের লোক নয় যারা, তো এই কাজটি যাতে আর না হয়, গাছ কেটে ফেলার না হয়, নতুন সমস্যা হলে সমাধান সে তৈরি করা হয়, সেটি গাছ বাঁচিয়ে রেখে সেই প্রত্যাশা রেখে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।